হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আমরা শৈলকুপা কৃষি অফিস কর্তৃক আয়োজিত শৈলকুপা কৃষি মেলায়। এই যে বন্ধুরা দেখুন, শৈলকুপা কৃষি অফিস এবং এর প্রাঙ্গণেই কৃষি মেলাটা বসেছে। তো কয়েকদিন আগে মাইকিং করা হয়েছিল, কিন্তু বিষয়টি আমার মনে ছিল না, আমি এ পাশ দিয়ে যাচ্ছিলাম, তো আজকে চলে এলাম। বন্ধুরা দেখুন, এটা উপজেলা কৃষি অফিস। এখানে কম্পোস্ট সারের কিছু নমুনা দেয়া রয়েছে। এখানে ধান গাছ লাগানো রয়েছে, অর্থাৎ কোন ধানে কি কম্পোস্ট দেয়া হবে এই বিষয়গুলো এখানে দেখানো হয়েছে। এবং এর পাশে বেশ কিছু জৈব সার রয়েছে, কিভাবে আপনারা জৈব সার তৈরি করবেন এবং সেটা কিভাবে প্রয়োগ করবেন, এখানে কিছু জৈব সারের নমুনাও দেয়া রয়েছে। তো যেহেতু এখন অফিস টাইম এবং প্রচণ্ড গরম পড়ছে, এজন্য লোকজন এখানে খুব একটা বেশি দেখা যাচ্ছে না, শুধু স্টলগুলো করা হয়েছে। সম্ভবত বিকালের দিকে বা সন্ধ্যার দিকে এখানে লোকজন আসবে। এখানে কিছু সবজির টব রয়েছে, সেখানে সবজি লাগানো রয়েছে। এর পাশেও আরও কিছু স্টল রয়েছে, আমরা সেই স্টলগুলোতে যাব। এবার একটু ডান দিকে যাই। ডান দিকে দু একজন লোক রয়েছে। এখানে দেখুন বিভিন্ন ধরনের ফল এবং কিছু মশলা জাতীয় কৃষিপণ্য রয়েছে। এখানে আলু রয়েছে। এখানে দেখুন কত পদের গোল আলু, বিভিন্ন রকমের গোল আলুর নমুনা এখানে সাজানো রয়েছে। আমাদের দেশে দেখুন কত রকমের গোল আলু পাওয়া যায়। তো এটা দেখে ভালো লাগলো। এখানে উচ্চ ফলনশীল লেবু গাছ লাগানো হয়েছে একটি টবে। দেখুন বন্ধুরা, অসংখ্য লেবু ধরে রয়েছে। এর পাশে একটি খামার জাতীয় প্রদর্শনী দেখানো হয়েছে। সেখানে কোথায় কোন ফসলের গাছ লাগানো হবে সেই নমুনাগুলো এখানে দেখানো হয়েছে। এখানে পেঁয়াজ, তারপরে মরিচ জাতীয় ফসল দেখানো হয়েছে। এটা আমাদের শৈলকুপা উপজেলার মানচিত্র, আপনারা দেখতে পাচ্ছেন শস্য মানচিত্র, অর্থাৎ শৈলকুপা উপজেলার কোথায় কী ধরনের শস্য জন্মে। আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার যোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি বসানো রয়েছে। এখানে কিছু ফসলের মাঠ দেখানো হয়েছে, পারিবারিক একটা খামার জাতীয় মাঠ। এখানে কিছু ওল গাছ, দেখুন বন্ধুরা, খুব ভালো জাতের ওল এখানে দেখানো হয়েছে। এই যে ওল গাছগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। এখানে বড় বড় ওল হয়ে থাকে।
এছাড়া এর পাশে যে স্টলগুলো রয়েছে সেখানেও আমরা যাব। দেখুন বন্ধুরা, এখানে বেশ কিছু ফসলের গাছ লাগানো রয়েছে। এখানে একটি জাংলা বা মাচা তৈরি করা রয়েছে। সেই মাচাতে কি জাতীয় ফসল চাষ করা হবে সেখানেও নির্দেশনা রয়েছে। এখানে সুন্দরভাবে এখানে নির্দেশনা রয়েছে কোন জাতীয় ফসল এই মাচাতে চাষ করা হবে। আর এখানে দেখুন বন্ধুরা, এখানে দেখুন উচ্চ ফলনশীল পেঁপে গাছের চারা, অসংখ্য পেঁপে গাছের চারা এখানে দেয়া রয়েছে। এখানে উপরেও, মাচার উপরেও বেশ কিছু পেঁপে গাছের চারা রয়েছে। তো এই নার্সারি থেকে আপনি উচ্চ ফলনশীল অনেক পেঁপের চারা সংগ্রহ করতে পারেন। তো মনে হয় একজন কৃষি অফিসার এসে গেছেন, একজন কর্মকর্তা। এখানে দেখুন মুখী কচুর চারা রয়েছে। এই গাছগুলো ভালো জাতের মুখী কচু, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এবং এর পাশে ধান রয়েছে এবং সবরি কলার কাঁধি বাঁধা রয়েছে, ভালো জাতের সবরি কলা। এরপর এখানে দেখুন লতি কচু, অর্থাৎ আমরা যে লতি কচু খেয়ে থাকি বাজার থেকে কিনে, সেইখানে দেখুন কত সুন্দর লতি হয়েছে কচু গাছের গোড়ায়।
লতি কচু এই।
এই যে পাশে আর একটা লতি কচুর গাছ, এখানে রয়েছে কলা, এটা সাধারণ একটি কলা, মিষ্টি কলা। তো এই যে বন্ধুরা, একজন কৃষি কর্মকর্তা চলে এসেছেন, তিনি কিছু নির্দেশনা দিচ্ছেন। এই মেলা উপলক্ষে তিনি কিছু নির্দেশনা দিচ্ছেন। এই যে আবার ঘুরে ঘুরে সেই ফলের স্টলের কাছে আমরা চলে এসেছি। তো বন্ধুরা, এটা বেশ ছোট একটা কৃষি মেলা, বড় পরিসরে প্রতি বছর হয়। এবার আমাদের উপজেলাতে নির্বাচন অনুষ্ঠান হবে কয়েকদিনের মধ্যে, এই জন্য এখানে স্বল্প পরিসরে ছোট করে একটি কৃষি মেলা আয়োজন করা হয়েছে। বন্ধুরা, এখানেই শেষ করছি। ভালো থাকবেন।